মোল্লা ইউনূসের দল। লড়াই করবেন তো? বাংলায় হিন্দুদের এক করবেন তো? ঐক্যবদ্ধ করবেন তো? রোহিঙ্গা মুসলমানদের খুঁজে খুঁজে চুলের মুঠি ধরে বের করবেন তো? করবেন তো? জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। মোল্লা ইউনূসের দল। লড়াই করবেন তো? বাংলায় হিন্দুদের এক করবেন তো? ঐক্যবদ্ধ করবেন তো? রোহিঙ্গা মুসলমানদের খুঁজে খুঁজে চুলের মুঠি ধরে বের করবেন তো? করবেন তো? জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পরেই ভারত ও বাংলাদেশের মধ্যে বিভিন্ন সমস্যা ধর্মজালের সৃষ্টি হয়েছে। ইতিমধ্যেই ভারতে বাংলাদেশের পতাকা অবমাননা সহ বাংলাদেশে ভারতীয় পতাকা অবমাননা নিয়ে দুই দেশের মধ্যে ধর্মজালের সৃষ্টি হয়েছে। এ নিয়ে সোমবার ভারতের বিভিন্ন সীমান্তে প্রতিবাদ বা বিক্ষোভ করেছে ভারতের সনাতনীরা। ভারতের জাতীয় পতাকা অবমাননা সহ ইসকন নেতা চিন্ময় প্রভুর মুক্তির দাবি এবং বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর হামলা, মামলা, ভাঙচুর সহ ভারতের বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে সোমবার দুপুরে বেনাপোল সীমান্তের উপর পেট্টাপোল সীমান্তে প্রতিবাদ সমাবেশ করেছে ভারতের সনাতন ধর্মাবলম্বীরা। জয় শ্রীরাম স্লোগানে পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, বারাসাত, বনগাঁ, চাকদা সহ বিভিন্ন এলাকা থেকে হাজার হাজার সনাতনী প্রতিবাদী নারী পুরুষেরা ব্যানার প্ল্যাকার্ড নিয়ে মিছিল সহকারে জড়ো হয় সীমান্ত এলাকায়। সৃষ্ট ঘটনার নিন্দা জানিয়ে বিভিন্ন ধরনের স্লোগান দেন তারা। বক্তব্য রাখেন প্রাক্তন সংসদ, জনপ্রতিনিধি সহ বিভিন্ন সংগঠনের নেতারা। সীমান্তের জিরো লাইনের 50 গজ দূরে ভারতের পেট্টাপোল অভ্যন্তরে সমাবেশ করেন তারা। মিছিল এবং স্লোগানে মুখরিত হয় যেন দুপার সীমান্ত এলাকা। হিন্দু সম্প্রদায়ের উপর বর্বর নির্যাতন বন্ধে জাতিসংঘের সহযোগিতা কামনা করা হয়। আমদানি রপ্তানি 24 ঘন্টা বন্ধের ঘোষণা দেন তারা। এ সময় বিক্ষোভকারীরা এক সপ্তাহের মধ্যে হিন্দুদের উপর নির্যাতন বন্ধ না হলে আগামী সপ্তাহে 5 দিন আমদানি রপ্তানি বন্ধ সহ 2025 সালের শুরুতেই লাগাতার আমদানি রপ্তানি বন্ধের ঘোষণা দেন তারা। এ সময় পটুয়া সংঘের সভাধিপতি সুব্রত ঠাকুর ছাড়াও বঙ্কিম ঘোষ, বিগত রায় এবং নীলাদ্রি দানা ও অসীম ঘোষ সহ বিভিন্ন সংগঠনের নেতারা বক্তব্য রাখেন। এ সময় বিজিবি, বিএসএফ ছিল কঠোর অবস্থানে। নিরাপত্তার চাদরে ঢাকা ছিল যেন দুপারের সীমান্ত এলাকা। তবে পাসপোর্ট যাত্রীর যাতায়াত ছিল অস্বাভাবিক। আমদানি রপ্তানিও চলেছে দিনভর। সভা চলাকালে পাসপোর্ট যাত্রী যাতায়াত অনেকটা সীমিত করা হয়।
এই অংশে ভারত অংশে বিএসএফ পুলিশ এবং সাদা পোশাকে গোয়েন্দা নজরদারি ছিল চোখে পড়ার মতো। তবে সীমান্ত এলাকায় শান্তিপূর্ণ সমাবেশ করেছে বলেও জানিয়েছে সীমান্ত সংশ্লিষ্ট সূত্র। কোন উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়নি সীমান্ত এলাকায়। যশোর 49 বিজিবি ব্যাটালিয়নের সদস্যরাও ছিল কঠোর অবস্থানে। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন, লাইক ও কমেন্টস করে, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
হিন্দুদের অস্তিত্ব বাঁচানোর জন্য অবিলম্বে জাতিসংঘ বাংলাদেশে হস্তক্ষেপ করে হিন্দুদের বাঁচানো শুধু নয়, হিন্দু অস্তিত্ব, হিন্দু মন্দির রক্ষা করার কাজ করুক, এটাই আমাদের দাবি।
বিদেশের শান্তি কামনা করি আমরাও।
আমরা আজকে ঘোষণা করেছিলাম যে পেট্টাপোল সীমান্ত দিয়ে বাণিজ্য বন্ধ থাকবে। আজকে সকাল 6টা থেকে আমরা ট্রেলার দেখিয়ে গেলাম। এর পরের সপ্তাহে অত্যাচার বন্ধ না হলে, প্রভু মুক্তি না পেলে আমরা 5 দিন বন্ধ করব। তারপরে আমরা 25 সালে লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব। আমার।